নমস্কার, আজকে বানাবো অনুষ্ঠান বাড়ির স্টাইলের দই রুই। এটা যেমন নর্মাল সাদা ভাত দিয়েও আমরা খেতে পারি, সেরকম পোলাও, ফ্রাইড রাইস, জিরা রাইস এগুলো দিয়েও কিন্তু খেতে ভালোই লাগে। আমি ছ পিস রুই মাছ নিয়ে নিয়েছি। প্রথমেই দিয়ে দেব আমি লবণ, দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আমি হলুদ বা শুকনো লঙ্কা কিচ্ছু দিচ্ছি না, কারণ এটা একটু সাদা সাদাই হবে। একটা পেস্ট করব। আমি কাজু আর মৌরি আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা মিক্সির বাটিতে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেব চারটে পাকা লঙ্কা, আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন, তাহলে একদম সাদা সাদা হবে। আর দেব আমি আদা। এটা আমি অল্প একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। আর এখানে আমি নিয়েছি তিনটে মোটামুটি মাঝারি থেকে একটু বড় সাইজের পেঁয়াজ। তার মধ্যে দুটো পেঁয়াজকে আমি রাফলি কেটে নিচ্ছি, যেটা আমি পেস্ট করব। আর একটা পেঁয়াজ আমি বেরেস্তার জন্য পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এটা দিয়ে আমি বেরেস্তা বানাবো। তো ব্যাস হয়ে গেছে। এবার আমি কড়াই গরম করতে দিয়ে দিয়েছিলাম। আজকে কিন্তু সর্ষের তেল না, সাদা তেল দিয়ে বানাবো। তো সাদা তেলটা আমি দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি বেরেস্তার জন্য যেই একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা আমি বেরেস্তা বানিয়ে নেব। তো আপনারা কে কোথার থেকে আমার recipe দেখছেন প্লিজ কমেন্টস করবেন, যাতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। বেরেস্তাটা আমার হয়ে গেছে, আমি এবার তুলে নিলাম। তো তুলে নিয়েছি। ওই তেলটার মধ্যেই আমি মাছগুলো দিয়ে দেব। সবগুলো মাছ আমি একবারেই দিয়ে দিচ্ছি। একটা পিঠ হয়ে গেলে উল্টে আমি লাল লাল করে মোটামুটি মাছগুলোকে ভেজে নেব। তো মাছগুলো বেশ লাল লাল হয়ে গেছে, আমি এবার উঠিয়ে নিচ্ছি। ওই তেলটার মধ্যেই আমি দিয়ে দেব শুকনো লঙ্কা, ছোটো এলাচ আর দারচিনি, আর দেব তেজপাতা, দেব গোটা জিরে। ফোড়নে ব্যাস এটাই লাগছে। ভালো করে আমি একটুখানি ফোড়নটা করে নিলাম গরম। এবার যে পেস্টটা করে রেখেছিলাম দুটো পেঁয়াজের, সেটা আমি দিয়ে দিলাম। ভালো করে একটুখানি কষিয়ে নেব পেঁয়াজটা।
দেব লবণ, দেব ধনে গুঁড়ো, দেব জিরে গুঁড়ো, ছোটো চামচের এক চামচ করে। আর হলুদ আর শুকনো লঙ্কা আমি দিচ্ছি না এই রান্নাটাতে। আর একটু মিক্সির বাটি ধোয়া জল সামান্য একটু দিলাম, দু চামচ মতন। দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি তেল ছাড়া অবধি। এবার যে পেস্টটা করে রেখেছিলাম আমি, সেই পেস্টটাও দিয়ে দিলাম। কাজু বাদাম দিয়ে যেই পেস্টটা করেছিলাম সেইটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। বেশ এরকম ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটু চিনি, ছোটো চামচের আমি ওই দেড় চামচ মতন দিলাম। মশলা পুরো কষানো হয়ে গেছে। এবার আমি দেব দই, দু চামচ দই আমি দেব, কিন্তু দইটা আমি আগে জল ঝরিয়ে নিয়েছিলাম, দিয়ে ভালো করে আমি এটা ফেটিয়ে নিয়েছি, পুরো ক্রিমি ক্রিমি হয়ে যাবে টেক্সচারটা। তারপরে আমি এটা অ্যাড করে দেব। দইটা দিয়ে কিন্তু আঁচটা একদম কমানো থাকতে হবে, সাথে সাথেই ভালো করে মিশিয়ে দিতে হবে, নইলে কিন্তু দইটা আবার কেটে যেতে পারে। তো এরকম তেল ওপর দিয়ে উঠে এসছে, অল্প একটু আমি জল দিয়ে দিলাম, গ্রেভি যেরকম রাখবো সেরকমভাবে। আর একটু জল দিয়ে দিলাম আমি, ভালো করে মিশিয়ে নিলাম। একটু ফুটতে শুরু করলে আমি দিয়ে দেব গরম মশলা। গরম মশলাটা মিলিয়ে নিলাম। এবার আমি একে একে মাছগুলোকে সব দিয়ে দেবো গ্রেভিটার মধ্যে। দিয়ে মাছগুলোর ভেতরে যাতে একটুখানি গ্রেভিটা যায় তার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। বেশিক্ষণ দিতে হবে না, দু থেকে তিন মিনিট দিলেই হবে। তো হয়ে গেছে দু তিন মিনিট, তো এইরকম হয়েছে। এবার আমি ওপর থেকে একটু বেরেস্তা দিয়ে দেব, আর বাকিটা আমি একটু গার্নিশিং করে দেব। তো মিলিয়ে দিলাম। দিয়ে আবারও আমি গ্যাস অফ করে ঢাকা দিয়ে রাখলাম। একটু গ্যাসটা অন করে নিয়েছি, পুরো তেলটা ওপর দিয়ে উঠে এসছে। তো তৈরি হয়ে গেল আমার দই রুই। তো কেমন হয়েছে আপনারা জানাবেন। আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পেজটিকে ফলো করে দেবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন। আরও রেসিপির জন্য আমার পেজে নজর রাখুন।